আজকাল টাকা লাগে, টাকা ক্যাশ। পাঁচশো ছিল, এখন ওদের রেট আরো বেশি, জানি না, ভোট টোট তো করি নাই পনেরো বছর, বলতে পারবো না, হয়তো দশ হাজার বিশ হাজার টাকাও রেট হয়ে গেছে এক একটা ভোটে। ভোট কেনা বেচা করবেন, আবার নিজেকে নাগরিক হিসেবে রাষ্ট্রের হিস্সাও দাবি করবেন, সব রকম হয় না ভাই। আপনারা যত দ্রুত এবং যত সঠিকভাবে নাগরিক হয়ে উঠতে পারবেন, নিজের অধিকার ব্যাপারে সচেতন হবেন, রাষ্ট্র বন্দোবস্ত কীরকম হবে, রাজনীতির বন্দোবস্ত কীরকম হবে, নিজেরটা নিজে ঠিক করে নিতে পারবেন, তখনই রাষ্ট্র সঠিকভাবে কাজ করবে। সংবিধান থাকুক চাই না থাকুক, বিলাতে কোনো সংবিধান নাই, মানে আনরিটেন কনস্টিটিউশন। আর একটা বিষয়, প্রজা থেকে নাগরিক কি আপনি হয়ে উঠেছেন? এই প্রশ্নটা নিজেকে করুন। করুন এ কারণে যে এখনো গ্রামে গঞ্জে ইউনিয়নে ওয়ার্ডে কিচ্ছু বোঝে না, মার্কা দেখে ভোট দেয়। মার্কায় যদি এসালম দাঁড়ায় এসালমই ভোট পাবে, আপনি আটকাইতে পারবেন না ভাই। মার্কায় যদি আনভির, কি আনভির বসুন্ধরার, সে দাঁড়ায়, ওই মার্কা দেখে যাদের ভোট দেওয়ার তারা মার্কা দেখেই ভোট দিবে। আরেক গ্রুপ আছে যারা হয়তো ঠান্ডা কোমল পানীয়, আজকাল অবশ্য পানীয় বিড়ি সিগারেট দিয়ে ভোট হয় না। সাইবার ডিজিটাল নিরাপত্তা আইন, আমি যদি আপনাকে বলি সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সংবিধান পরিপন্থী না, এটা তো সংবিধান পরিপন্থী না। কেন না আমি বলছি, আর্টিকেল থার্টি নাইনটা যদি আপনারা দেখেন, এত যদি কিন্তু দেয়া আছে। প্রথমে বলা আছে সকলের বাক চিন্তার স্বাধীনতা থাকিবে, তারপরে এতগুলো যদি কিন্তু দেওয়া আছে যে তার যে কোনোটার মধ্যে ফেলেই কিন্তু ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে আপনি আইনগতভাবে মানে সাংবিধানিকভাবে অসাংবিধানিক আইন বলতে পারেন না। এখন আসেন, এই আইনের প্রয়োগটা কিভাবে হচ্ছে। প্রয়োগটা যদি হয় অপপ্রয়োগ এবং আইনের প্রতিটা ধারাতে যদি এতটাই অস্পষ্টতা রাখা হয় যাতে সেই ধারাগুলো আপনি আপনার সুবিধা মতন যখন যেমন খুশি সেভাবে ব্যাখ্যা করে যাকে খুশি তাকে এই আইনের ফাঁদে ফেলে তাকে একেবারে তার জীবন ধ্বংস করে দিতে চান, তাহলে তো আসলে বলার কিছু নাই। আর একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীর কোনো সংবিধান আপনাকে নিরাপত্তা দিতে পারবে না যদি না একটা সুষ্ঠু সুস্থ কল্যাণ রাষ্ট্র আপনি গড়ে তুলতে ব্যর্থ হন। পৃথিবীর কোনো সংবিধান আপনাকে ওই গ্যারান্টি দিতে পারবে না যে মধ্যরাতে ভোট হয়ে যাবে না।
আমাদের সংবিধান, আমাদের নির্বাচনী আইন সকল কিছুই তো ভালো ভালো ছিল ভাই, তারপরেও তো আমাদের বিনা ভোটে সংসদ গঠিত হয়েছে, মধ্যরাতে নির্বাচন হয়েছে, মারধর করে বিরোধী দলকে একেবারে মাঠ ছাড়া করে দিয়ে আঠেরো সালে নির্বাচন হয়েছে। আমরা তো ঠেকাতে পারি নাই। সুতরাং আইনে কি লেখা আছে, সংবিধানে কি লেখা আছে, তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ আমরা সেই পলিটিক্যাল কালচারটা গড়ে তুলতে পেরেছি কিনা, আমরা সেই রাজনৈতিক বন্দোবস্তটা তৈরি করতে পেরেছি কিনা।